বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম আবহাওয়ার কিছু আপডেট। আবহাওয়ার সামান্য উন্নতি হলেও বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে, এমনটাই জানিয়েছেন আলিপুর হাওয়া অফিস। কি বলছে বিস্তারিত জানাবো। যে বৃষ্টির দুর্যোগ আগে থেকেই অনেকটাই কমেছে। শনিবার উত্তরবঙ্গের ভারী দুর্যোগের পূর্বাভাস নেই, তবে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকলেও তার জন্য আলাদা করে কোনো সতর্কতা জারি করা হয়নি আলিপুর হাওয়া অফিসের তরফ থেকে। আলিপুর হাওয়া অফিস জানিয়েছেন যে দক্ষিণ উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশ উপকূলের কাছে পূর্ব মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর যে নিম্নচাপ অঞ্চলটি ছিল তা এখনও সক্রিয় আছে। তার সঙ্গেও সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাত দশমিক ছ কিলোমিটার উপরে রয়েছে ঘূর্ণাবর্ত, যার ফলে আগামী কয়েকদিন বিক্ষিপ্ত বর্ষণ চলবে বলে জানিয়েছেন হাওয়া অফিস। সূত্রের খবর যে গত কয়েকদিন দুর্যোগ কাটিয়ে শনিবার উত্তরবঙ্গের বৃষ্টির পরিমাণ অনেকটাই কমেছে। যদিও রবিবার থেকে ফের ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছেন আলিপুর হাওয়া অফিস। দার্জিলিং ও উত্তরবঙ্গের পাঁচ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। মঙ্গল ও বুধবার বৃষ্টির পরিমাণ ফের কমবে। বৃহস্পতিবার আবার ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আলিপুর হাওয়া অফিস। অন্যদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলায় কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। দুপুরের পর কলকাতার কয়েক পশলা বৃষ্টি হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি গোটা দক্ষিণবঙ্গবাসী। অন্যদিকে উত্তরবঙ্গেও বৃষ্টির দাপট বাড়বে। জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ার ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। ভারী বৃষ্টির কারণে তিস্তা, তোরসা এবং জলঢাকা নদীর জলস্তর বৃদ্ধি পেতে পারে মনে করছেন আবহাওয়াবিদরা, যার ফলে নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি পার্বত্য এলাকায় ভূমিধসের সতর্কতাও জারি করা হয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।